নমস্কার, আমি অম্বরীশ ব্যানার্জী, উখড়া, পশ্চিম বর্ধমান জেলার উখড়া গ্রামে আমি থাকি। আমার সাহিত্যকর্মের পথ চলাটা হলো 2018 সালে। আমি সর্বপ্রথম নিজের রচনা করি ভারত মাতা কবিতা। তো তারপর থেকে আমার চলতে থাকে পড়াশোনার পাশাপাশি লেখালেখি। 2021 সালে আমার নিজস্ব ব্যক্তিগত বই সময়ের প্রতিধ্বনি কাব্যগ্রন্থ, যেটি প্রকাশ হয়, সেই বই আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর আমার বহু পত্র পত্রিকায় লেখা প্রকাশিত হয় এবং যৌথ পাঁচজন মিলে একটি বই সময়ের দীর্ঘশ্বাস বলে প্রকাশিত হয় 2022 সালে। তারপর আন্তর্জাতিক নবনক্ষত্র সাহিত্য পত্রিকা অক্ষস্রোত সংকলন থেকে প্রকাশিত হয়। 2022 সালে আমি ইন্টারন্যাশনাল নিউজ স্টার অক্ষস্রোত সংকলন থেকে আন্তর্জাতিক সুনাম অর্জন করেছি এবং সেই পুরস্কার আমি পেয়েছি। পরে বিশ্ববঙ্গ সাহিত্য চর্চা পুরস্কার এবং আরও নানা পুরস্কার আমি পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রবীন্দ্র নজরুল স্মৃতি সম্মাননা, পশ্চিম বর্ধমান জেলার কবিতীর্থ চুরুলিয়ার কাজী পরিবারের পক্ষ থেকে আমি পেয়েছি একটি মানপত্র ও কাজী পরিবারের পক্ষ থেকে গোল্ড মেডেল, যেটি নিজে হাতে আমায় দিয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি শ্রীমতী সোনালী কাজী মহাশয়া। একটি স্বরচিত কবিতা পাঠ করব। কবিতার নাম ফিরে এসো নজরুল। বিদ্রোহীর অগ্নিশিখা জ্বেলে তুমি আরো একটিবার ফিরে এসো আমাদের মাঝে। ফিরে এসো হে নজরুল, তুমি আমাদের পথের প্রতীক রূপে ক্লান্ত ক্ষুধা মেটাতে। সত্য আজি লুটায়েছে পায়ে, মিথ্যা উড়িছে আকাশে, হৃদয়েতে আজ জ্বলছে আগুন দাবানল রূপে বাতাসে। জেগে উঠেছে নিষ্ঠুরেরা ওই হিংস্র অত্যাচারীর দল, নরপিশাচেরা দিচ্ছে কামড়, নারীকে ভাবিছে দুর্বল। বিচার, বিচার, বিচার চাই, এই তো তাদের ধ্বনি, শত অভিযোগ অনশন করে আজও তো বিচার মেলেনি। ফিরে এসো হে নজরুল, তুমি যুব সমাজের জোয়ার, বিদ্রোহী রূপে হও আজ প্রকাশ, ধ্বংস করতে দুয়ার। জাগিয়া তোলো আরো একবার নবযুবকের রক্ত, অপরাধীরা নামাবে মাথা, শত ষড়যন্ত্র হবে ব্যর্থ। ফিরে এসো তুমি নজরুল, নতুন কোন নামে, নতুন কোন স্থানে। কলমে অম্বরীশ ব্যানার্জি। সকলকে ধন্যবাদ।
নমস্কার।